Cox's bazar তার দীর্ঘ বালুকাময় অবিচ্ছিন্ন প্রাকৃতিক সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এখানকার নীল জলরাশি এবং প্রকৃতি এক peaceful and tender environment create করে, যা ট্যুরিস্টদের কাছে এক দারুণ অভিজ্ঞতা। তাই তো আমরা আবারও চলে এলাম কক্সবাজারে। এবার আমাদের ট্রিপে আছে আমাদের ফুল ফ্যামিলি, অর্থাৎ আব্বু আম্মু সহ আমরা চার ভাই বোন সবাই। আর এবার আমরা কক্সবাজারের একটি পাঁচ তারকা বা ফাইভ স্টার রিসোর্টে থাকবো, আর সেটি হলো সায়মান বিচ রিসোর্ট। প্রথমেই আসি যাতায়াত প্রসঙ্গে। আপনি যদি বিমানে ভ্রমণ করেন, শাহজালাল বিমানবন্দর থেকে কক্সবাজার বিমানযাত্রা এক দারুণ অভিজ্ঞতা হতে পারে। সাধারণত ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে কক্সবাজারের একমুখী বিমান ভাড়া চার হাজার থেকে দশ হাজার বা তারও অধিক হতে পারে। আপনার কাঙ্ক্ষিত ফ্লাইটের কিছুদিন আগে টিকিট কাটলে বিমান ভাড়া কম হতে পারে। ইকোনমি ক্লাসে ট্রাভেল করে কক্সবাজার যেতে আমাদের জনপ্রতি ছয় হাজার টাকা টিকিট ভাড়া লেগেছিল। বিমান ছাড়াও আপনি ট্রেন, বাস বা অন্যান্য প্রাইভেট ভেহিকেলে করেও কক্সবাজার পৌঁছতে পারবেন। কক্সবাজার বিমানবন্দরে নামার আগে বিমান থেকে সমুদ্রের বিশালতা আর বালুকাময় দীর্ঘ সৈকত দেখতে পাবেন, যা আপনার মনকে শান্তিতে ভরিয়ে দেবে। বিমানবন্দর থেকে বের হওয়ার পর কক্সবাজারের উষ্ণ বাতাস আপনাকে অভ্যর্থনা জানাবে। এক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম কক্সবাজার এবং সেখান থেকে কিছুক্ষণ সময়ের ব্যবধানে সায়মানে। সায়মান বিচ রিসোর্ট এর আধুনিক সুযোগ সুবিধা, বিলাসবহুল অভিজ্ঞতা এবং সমুদ্রের মনোরম দৃশ্য উপভোগের সুবিধার জন্য বিখ্যাত। সায়মান বিচ রিসোর্ট কলাতলী পয়েন্টের খুব কাছাকাছি, যা কক্সবাজার শহরের মূল সৈকত এলাকার অংশ। কলাতলী বিচে পৌঁছানোর পর মেরিন ড্রাইভ ধরে সহজেই সায়মান বিচ রিসোর্ট খুঁজে পাওয়া যাবে। প্রবেশের পর আমরা রিসেপশনটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে কয়েকটা ওয়েলকামিং ব্যানার ছিল। সায়মানের রিসেপশনটা বেশ সুন্দর, বেশ কয়েকটা ল্যাম্প আছে এবং এখানে একটা আর্টিফিশিয়াল ওয়াটারফল আছে, জাস্ট ফর বিউটিফাইং। কক্সবাজারে এসে আপনি চাইলে বিচে হর্স রাইডিং বা কোয়াড বাইকে চড়তে পারেন। এই রাইডিং এক্সপিরিয়েন্সগুলোও আপনার ট্যুরকে আরও বেশি মেমোরেবল করে তুলতে পারে। কক্সবাজারে এসে আপনি ইনানি বিচ, হিমছড়ি, সোনাদিয়া বা মহেশখালী ভিজিট করতে পারেন। এই এলাকাগুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সামনের ভিডিওতে আপনারা এই সকল অঞ্চলের ডিস্টিংক্ট ভিডিও দেখতে পাবেন। কিছুক্ষণ পর গিয়ে বসলাম একটা হলরুমে। সেখান থেকে ওয়েলকামিং ড্রিঙ্কস খেলাম। এবার দেখতে যাওয়ার পালা আমাদের রুম নাম্বার কত। ছয়শো আটাশ, ছয়শো তেত্রিশ আর ছয়শো পঁয়ত্রিশ নাম্বার রুম ছিল আমাদের।
ওয়েলকামিং ড্রিঙ্ক হিসেবে আমরা পাপায়া জুস খেলাম। জুসটা এক্সট্রিমলি রিফ্রেশিং ছিল। চেক ইন করার সময় ছিল দুপুর দুইটায়, অথচ আমরা পৌঁছে গিয়েছিলাম সকালে। এখানে এখন সাইমানে আমাদের কিছুই করার ছিল না, তাই আমরা ডিসাইড করলাম যে আমাদের একটু বাইরে যাওয়া উচিত। তাই একটু ঘুরতে বের হলাম বিচে। চলে তো আসলাম বিচে, কিন্তু গরমে এখানে টেকাই যাচ্ছিল না। অথচ এই গরমেও বিচে কত মানুষ। বিচের ধারে থাকা স্ট্রিট ফুড থেকে আম ভর্তা খেয়ে রিসোর্টের আশেপাশের একটা হোটেলে খাবার খেয়ে নিলাম। ফর্চুনেটলি ছয়শো আটাশ নাম্বার রুমটা দুপুর বারোটার মধ্যে পেলাম। যেহেতু সবাই টায়ার্ড ছিলাম, তাই এই রুমেই সবাই বসে রেস্ট নেওয়া স্টার্ট করলাম। ছয়শো আটাশ নাম্বার এই রুমের ব্যালকনি থেকে হিল ভিউ পাওয়া যায়। আমাদের তিনটা রুমেরই ইন্টেরিয়ার অ্যান্ড ফার্নিচার ডেকোরেশন সব কিছু সেমই ছিল, শুধুমাত্র ব্যালকনি ভিউটাই কিন্তু ডিফারেন্ট। দুপুর দুইটার মধ্যে বাকি দুটো রুমও পেয়ে গেলাম। বাকি দুটো রুম থেকে সি ভিউ দেখা যায় বিধায় আব্বু কোনোভাবেই হিল ভিউয়ের রুমে থাকবে না। রুমগুলো ভিজিট করার আগে আব্বু এই রুমে থাকবে বলেছিল, কিন্তু সি ভিউ দেখার সাথে সাথেই আব্বুর এই রুমগুলো এত বেশি পছন্দ হলো যে আব্বু বলতে লাগলো যে ছয়শো পঁয়ত্রিশ নাম্বার রুমে আব্বুরই নাম মেনশন করা আছে। পরে ভাইয়ারা আর আমরা বাকি দুই রুমে দুদিন অদল বদল করে থাকলাম। প্রথম রাতে আমরা ছয়শো তেত্রিশ নাম্বার সি ভিউয়ের রুমটাতে, আর সেকেন্ড রাতে আমার দুই ভাই। আচ্ছা, বলে রাখা ভালো, আমরা যেহেতু পিক সিজনে গিয়েছিলাম তাই তখন রুম কস্টে কোনো রকম ডিসকাউন্ট ছিল না। এছাড়া বিভিন্ন অকেশন আর অফ সিজনে কিন্তু ডিসকাউন্ট থাকতে পারে। পার নাইট রুম ভাড়া ছিল পনেরো হাজার টাকা, মানে আমাদের ফুল ফ্যামিলির জন্য দুই রাত তিনটা রুমে সর্বমোট নব্বই হাজার টাকা। এখন চলে আসলাম ছয়শো পঁয়ত্রিশ নম্বর রুমে। এটা আব্বু আম্মুদের রুম। প্রত্যেকটা রুমের interior design was harmonious with the furnishing perfectly complementing the overall decor. আমার কাছে মোস্ট অ্যাট্রাকটিভ লেগেছে ব্যালকনিটা, যেখান থেকে অনায়াসে সি ভিউ দেখা যায়। এই বারান্দায় আপনি সকালে বিকালে বা নির্জন রাতে বসলে অবিরাম গর্জন আর মৃদু বাতাস আপনার মনকে সতেজ করে তুলবে।
রেস্ট নেওয়ার পর ফাইনালি আমরা বিকেলবেলা বের হলাম কলাতলি বিচে। কলাতলি বিচ তার সোনালি বালুকা, বিশাল নীল জলরাশি আর বিপুল পর্যটকদের সমারোহ নিয়ে অসাধারণ সৌন্দর্য সৃষ্টি করে। এটি কক্সবাজার শহরের সবচেয়ে কাছাকাছি এবং সবচেয়ে প্রবেশযোগ্য একটি বিচ। এখানে সূর্যোদয় আর বিকালের সূর্যাস্ত উভয় মন্ত্রমুগ্ধকর দৃশ্য দেখতে পাওয়া যায়, যা মানুষের মনে এক অনাবিল শান্তি এনে দেয়। বিচ থেকে রাস্তায় উঠে এলেই পাশেই কিন্তু অনেকগুলো সি ফুডের শপ দেখতে পাবেন। এছাড়া অনেকগুলো সি ফুডের রেস্টুরেন্টও আছে। আপনি যদি সি ফুড লাভার হয়ে থাকেন বা sea food first time try করতে চান, তাহলে কিন্তু এখান থেকে ট্রাই করতে পারেন। এখন আমরা যাব রাতের ডিনারে। সায়মানে কিন্তু দুই তলায় ডাইনিং আছে, মানে বাফেট আছে। এছাড়া রয়েছে ইনফিনিটিভ সুইমিং পুল, বাট আমরা সুইমিং পুলটা শুধু ঘুরে এসেছিলাম, এমনকি সেটা ভিডিও করতেও ভুলে গিয়েছিলাম। বাফেটে আপনারা রাতের বেলা ডেলিশাস এবং অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম পেয়ে যাবেন। এখানকার খাবারের মান ভালো এবং টেস্টও ভালো। তবে সমস্যা হলো এখানকার বাফেটের ডাইনিংয়ে সিট পাওয়া যায় না। অনেকক্ষণ ওয়েট করে আমাদের সিট নিতে হয়েছিল, কারণ ট্যুরিস্টদের সংখ্যা অনেক বেশি। ডাইনিংয়ের দুই কর্নার ধরে অনেকগুলো খোপ খোপ সিট করা আছে। আমাদের কাছে ফ্যামিলি নিয়ে একটা খোপের ভেতরেই বসা কমফোর্টেবল মনে হয়েছিল। সন্ধ্যার পর থেকে বেশ রাত পর্যন্ত সায়মানে গানের কনসার্ট হয়। আপনি যদি গান গাইতে জানেন তাহলে আপনিও সেখানে গিয়ে তাল মেলাতে পারেন। সায়মানের দ্বিতীয় দিনে সকালবেলা ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম আবারও বাফেটে। তো সকালের ব্রেকফাস্টের আইটেমও কিন্তু তুলনামূলক ভালো ছিল। সো আপনি যদি কক্সবাজারে কোনো ভালো হোটেল বা রিসোর্টে উঠতে চান, Sayeman could be a good option for you. আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ট্যুর ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন।